কালা চান তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান। নাটোরের লালপুরের গ্রিন ভ্যালি পার্ক আসলে মানে সবুজ দিয়ে সাজানো হয়েছে পার্কটিকে, তাই নাম দেওয়া হয়েছে গ্রিন ভ্যালি। হাতি, ঘোড়া, ডোরেমন গেটে ঢুকতেই দেখা যায়। ওইদিকে পানির ফোয়ারা। এগুলা এখানে একটা লাইট দেখা যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর এদিকে এগুলা সব গাছ কেটে কেটে এরকম সৌন্দর্য বর্ধন করা হয়েছে। তবে এগুলাতে আরও যদি লাইটিং করা হয় তাহলে মনে হয় রাতের বেলা সৌন্দর্যটা আরও বাড়বে। ওইদিকে ওটা সুন্দর পানির ঝর্ণা। বেশ,
দূর থেকে কি এটা আসে, মানে এখান থেকে কি আসে?
আমরা বের হচ্ছি। মোটামুটি 10 মিনিট হাঁটা পথে টানা এপাশ থেকে ওপাশে যাওয়া সম্ভব। এটা হচ্ছে এদের অফিস রুম, মোটামুটি দৃষ্টিনন্দন করা হয়েছে। এখানে ছোট্ট একটা শপিং ঘর, এটা হচ্ছে সেই আপনারা জানেন, এখান দিয়ে এন্ট্রি আর এটা এক্সিট গেট। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো মূল গেট। এখানে টিকিট কাউন্টার। এটা আমরা বাহির হইলাম। এখান থেকে আপনার ভাড়া করতে হয়, গ্রিন ভ্যালি পার্কের যে সামিয়ানাগুলো ভাড়া করা লাগে। এখানে কিছু নির্দেশনা, রিসিপশন, মাইকে অ্যানাউন্সমেন্ট, এখানে মূল গেট। 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের টিকিট নিতে হয়। এখনকার টিকিট মূল্য 60 টাকা। এই হলো মূল এখানে পার্কিং গাড়ি না ধোয়া, নির্ধারিত ফি দিয়ে গাড়ি পার্কিং করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন মূল গেট, ওটা দিয়ে আমরা বাহির হব। এখানে গাড়িগুলা রাখা হয় পর্যায়ক্রমে একটা ফি দিয়ে, পার্কিং স্পট।
এই হলো টোটাল ভিউ। বিদায় নিচ্ছি।